আসসালামু আলাইকুম। আজ তিরিশ জানুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশগুলো সম্বন্ধে সংক্ষেপে জেনে নেওয়ার চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে theatre and media studies honours দু হাজার একুশ সালের তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার, দু হাজার বাইশ সালের প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার এবং দু হাজার তেইশ সালের প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। দুই নম্বর প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তোমরা জানো এখনো পর্যন্ত অনার্স প্রথম বর্ষের যে ব্যবহারিক পরীক্ষা সেটা চলছে, সেটা সেই সংক্রান্ত কিন্তু একটা নোটিশ প্রকাশিত হয়েছে। সেই সাথে অনার্স প্রথম বর্ষের আর একটা নোটিশ প্রকাশিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তো আজকে মোটামুটি তিনটি নোটিশ প্রকাশিত হয়েছে, তো তোমাদেরকে সেটি জানিয়ে দিলাম শিক্ষার্থী বন্ধুরা। সেই সাথে অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষের পরীক্ষা সংক্রান্ত বেশ কিছু আপডেট এসেছে আমাদের কাছে। তোমরা জানো অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা ঈদের পরে অনুষ্ঠিত হবে এবং চতুর্থ বর্ষের পরীক্ষাটাও কিন্তু ঈদের পরে এপ্রিল মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ বর্ষ পরীক্ষা দুটো একসাথেই হবে। তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের কথা যদি বলি তাহলে ফেব্রুয়ারি মাসের শুরুতেই হবে। চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটাও ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় প্রকাশ হতে পারে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।